ভারত পাকিস্তানের উত্তেজনা প্রশমনে সন্ত্রাসবাদের অভিযোগের নিরপেক্ষ তদন্ত চায় চীন। একথা জানিয়েছেন ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. চীন বাংলাদেশ সম্পর্কের ৫০ বছর উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি আরও বলেন, পরিস্থিতি শান্ত করতে উভয় দেশকে কাজ করতে হবে, কমাতে হবে উত্তেজনা। জানান, এমন সংকটময় সময়ে চীন সবসময়ই সত্যের পক্ষে থাকবে। তিনি বলেন, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় পাশে থাকবে চীন। এদিকে চলতি মাসের শেষে শত ব্যবসায়ী বিনিয়োগকারী সহ দেশটির বাণিজ্যমন্ত্রী আসছেন। ইয়াওয়েন জানান, এর মাধ্যমে দুই দেশের বাণিজ্য আরও সম্প্রসারিত হবে।
Corridor issue, so-called humanitarian corridor. I should say, China is not involved. It is, as far as my understanding is concerned, is something initiated by United Nations agencies to provide humanitarian supply to Rakhine states, to these affected people by the conflict.